কার রিপেয়ারিং গ্যারেজের মেকানিক আব্দুল রফিক কাজ শেষে গভীর রাতে বাড়ি ফিরছিল। সুন্দর পোশাক পরা এক যুবতীকে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখে সে তার স্কুটার থামালো। এত রাতে একা মেয়েটিকে দেখে সে ভাবল,
দেখে তো মনে হচ্ছে ভদ্রঘরের মেয়ে, হয়তো কোনো কাজে আটকে পড়েছিল, এখন কোনো যানবাহন না পেয়ে নার্ভাস হয়ে পড়েছে।
মেয়েটিকে লিফট দিল তার স্কুটারে। আপনারা শুনছেন horror story the story of fear channel. আমাদের আজকের নিবেদন নকশাব আফরিনের লেখা ভৌতিক কাহিনী নীল শাড়ি পরা মেয়েটি। কিছু দূর গিয়ে রাস্তার কাছে এক ক্রসিংয়ে কাছে মেয়েটি নেমে পড়ল। এর পরের যে দৃশ্য দেখল রফিক মিয়া, তাতে নিজের চোখকেও সে যেন বিশ্বাস করতে পারল না। কয়েক পা এগিয়েছে মাত্র, চোখের সামনে অদৃশ্য হয়ে গেল মেয়েটি। পরের দিন সকালে গ্যারেজে গিয়ে সহকর্মী বন্ধুদের ব্যাপারটা বলল সে, কিন্তু কেউ তার কথায় বিশ্বাস করল না। এই ঘটনার ঠিক চার দিন পর বাইশে জুলাই প্রচণ্ড জ্বরে মারা গেল রাফিক মিয়া। ব্যাপারটা পুলিশের কানে যেতেই তদন্ত শুরু হয়ে গেল। আর এই তদন্ত করতে গিয়ে ফাঁস হয়ে গেল এক ভয়াবহ চক্রান্তের ঘটনা। রাফিক মিয়া মারা যাওয়ার দুই বছর আগের ঘটনা। তাহিরা নামে এক মেয়ে তার বন্ধুদের সাথে দেখা করে বাড়ি ফিরছিল। গাড়ি ড্রাইভ করছিল তার ভাই। হঠাৎ ব্রেক ফেল করে এক ইলেকট্রিকের খুঁটিতে ধাক্কা খেয়ে উল্টে গেল গাড়ি। সঙ্গে সঙ্গে মারা গেল তাহিরা। মনে করা হলো তাহিরার মৃত্যুর পিছনে এক প্রেমিক শিল্পপতির হাত ছিল। এই অ্যাক্সিডেন্টের নীল নকশা সে করেছিল তার এক পুলিশ বন্ধু এবং একজন মেকানিকের সাহায্যে। ষড়যন্ত্রকারীরা ভেবেছিল দুর্ঘটনায় মারাত্মক আহত হয়ে মারা যাবে তাহিরার ভাই, ফলে একেবারে নিঃসঙ্গ এবং অসহায় হয়ে পড়বে তাহিরা, কারণ এই ভাই ছাড়া তার আর কোনো আপনজন ছিল না। এই পরিস্থিতিতে তাহিরাকে ফাঁদে ফেলা তাদের জন্য কোনো ব্যাপারই হবে না। কিন্তু তাদের সমস্ত পরিকল্পনা ভেঙে দিয়ে ঘটনাটি ঘটল অন্যরকম। একেই বলে নিয়তির খেলা। তাহিরার মৃত্যুর পর এক বছর কেটে গেল।
তারপর একদিন প্রধান চক্রান্তকারী শিল্পপতি ঠিক একইভাবে কার অ্যাক্সিডেন্টে মারা গেল। প্রত্যক্ষদর্শীরা বলল, শিল্পপতির গাড়ি বিদ্যুতের খুঁটিতে সংঘর্ষের সময় রাস্তার পাশে নীল শাড়ি পরা এক সুন্দরী যুবতী মেয়েকে দেখেছিল তারা। অন্যদিকে কয়েকজন পুলিশও ওই সময় শিল্পপতির গাড়ির মধ্যে বসে থাকা ওই একই মেয়েকে দেখেছিল। তারা ভেবেছিল গভীর রাতে বোধহয় তারা সিনেমা দেখে একসাথে ফিরছে। একই মেয়ে একই সময় গাড়ির ভিতরে এবং বাইরে কি করে থাকতে পারে, এটা কি করে সম্ভব? শিল্পপতি নিশ্চয়ই একই মেয়েকে দুই জায়গায় দেখে সাংঘাতিক ভয় পেয়ে গিয়েছিল। ফলে গাড়ি থামানোর জায়গায় ব্রেকের বদলে অ্যাক্সিলেটরের চাপ দিয়ে দুর্ঘটনার শিকার হয়েছে। নৈশ ক্লাব থেকে গভীর রাতে ফিরছিল শিল্পপতি। তার বন্ধুরা দেখেছিল গাড়ি থামিয়ে রাস্তার পাশে থেকে নীল শাড়ি পরা একটি মেয়েকে সে গাড়িতে তুলেছিল। মেয়েটির মুখ অবশ্য তারা দেখতে পায়নি। সম্ভবত শিল্পপতিও প্রথমে খেয়াল করেনি মেয়েটিকে, কিন্তু গাড়ির বাইরে ওই একই মেয়েকে দেখে তার পিলে চমকে গিয়েছিল। হয়তো বুঝে গিয়েছিল সাংঘাতিক কিছু খারাপ ঘটবে। বিস্ময়কর ব্যাপার হলো, এক বছর আগে যে সময় যে তারিখে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল তাহিরা, ঠিক এক বছর পর ওই একই দিনে একই তারিখে একই স্থানে মারা গেল শিল্পপতি। তার পরের বছর রফিক মিয়াও একই তারিখে মারা গেল। রাফিক মিয়া নাকি স্বাভাবিক জ্বরে মারা যায়নি, সমুদ্রে ডুবে গিয়েছিল সে। অজ্ঞান অবস্থায় উদ্ধারের পর আর জ্ঞান ফেরেনি তার। তার মৃত্যু সম্পর্কে বিশেষ কিছু আর জানা যায়নি। এই ঘটনার ঠিক এক বছর পর জুলাইয়ের সতেরো কিংবা আঠেরো হবে, গভীর রাতে কাস্টম ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত এক সিনিয়র পুলিশ অফিসারও এই নীল শাড়ি পরা যুবতীর পাল্লায় পড়েছিলেন। কাজ শেষে বাসায় ফেরার পথে এই অদ্ভুত মেয়েটির সাথে তার দেখা হয়। হাত তুলে অফিসারের গাড়ি থামিয়েছিল মেয়েটি। আশেপাশে তখন কেউ ছিল না। মেয়েটি জানালো দুর্ঘটনায় সে আহত হয়েছে, দয়া করে তিনি তাকে যেন বাড়ি পৌঁছে দেন। অফিসার স্বচক্ষে দেখলেন মেয়েটির গলায় আঘাতের চিহ্ন। তিনি তাকে হাসপাতালে নিয়ে যেতে চাইলেন, কিন্তু মেয়েটি রাজি হলো না, বরং বাসায় পৌঁছে দেওয়ার জন্য তাকে অনুরোধ করলো। কিন্তু কি আশ্চর্য, অফিসার তাকে তার বাংলোর সামনে নামিয়ে দিয়ে আসার সময় দেখলো মেয়েটি হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল। তিনি স্পষ্ট দেখলেন বাড়ির মধ্যে মেয়েটি না ঢুকে অদৃশ্য হয়ে গেল। এই ঘটনার তিন দিন পর স্মাগলারদের গুলিতে আহত হয়ে মারা যান অফিসার। এই সমস্ত ঘটনার পর নীল শাড়ির আতঙ্ক চারিদিকে ছড়িয়ে পড়ল। নীল শাড়ি পরা কোনো মেয়েকে দেখলে কোনো গাড়ির চালক গাড়ি থামানো তো দূরে, ঊর্ধ্বশ্বাসে পালিয়ে বাঁচত। এরপর জুলাই মাসে কোথাও কোনো দুর্ঘটনা ঘটলেই দোষ পড়ত তাহিরার ঘাড়ে। জুলাই মাসের সমস্ত দুর্ঘটনায় তাহিরা জড়িত না হলেও ওই তিন দুর্ঘটনার সাথে নীল শাড়ি পরা রহস্যময় একটি মেয়ে যে জড়িত তাতে কোনো সন্দেহ নেই। অনেকের মতে তার হত্যাকারীদের ওপর প্রতিশোধ নিয়েছিল তাহিরা।